Vivo সম্প্রতি তাদের vivo Y29 4G ফোনটি বাংলাদেশের বাজারে লঞ্চ করেছে। 20 থেকে 24 ফেব্রুয়ারি পর্যন্ত ফোনটির প্রি অর্ডার নেওয়া হয়েছে এবং 25 ফেব্রুয়ারি থেকে 3 মার্চ পর্যন্ত ফোনটির ফার্স্ট সেল চলবে। ফোনটির সবচাইতে বড় বিশেষত্ব হলো ফোনটিতে দেওয়া হয়েছে 6500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং সাথে রয়েছে 44 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এছাড়াও ফোনটিতে রয়েছে ড্রপ রেজিস্ট্যান্ট মিলিটারি গ্রেড, সুতরাং হাত থেকে পড়ে গেলে ফোনটি কোনো ক্ষতি হবে না, এমনটি বলা হচ্ছে কোম্পানির তরফ থেকে। তবে বন্ধুরা, কিছু ঘাটতি তো আছেই, তো আমরা এই সব কিছু নিয়ে আজকে কথা বলবো। তো চলুন প্রথমে জেনে আসি ফোনটির স্পেসিফিকেশন এবং তারপর জানবো ফোনটির ভালো দিক, দুর্বলতম দিক এবং অবশ্যই দাম সম্পর্কে। ডিসপ্লে, vivo এই ফোনটিতে 1608 × 720 pixel resolution supported 6.68 ইঞ্চির HD+ display দেওয়া হয়েছে। এলসিডি প্যানেল দিয়ে তৈরি এই স্ক্রিন 120 hertz refresh rate, 1000 nits brightness এবং 244 PPI pixel density support করে। বন্ধুরা, ফোনটির বেস ভ্যারিয়েন্ট অর্থাৎ 6 গিগাবাইট প্লাস 128 গিগাবাইট স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম রাখা হচ্ছে 19,999 টাকা। তো এই বাজেট রেঞ্জের একটি ফোনে HD+ display, এটা নিশ্চিতভাবেই খুবই হতাশাজনক। এখানে কমপক্ষে ফুল HD+ display আশা করাই যেত, যার ফলে ভিডিও দেখার ক্ষেত্রে রেজুলেশন কম থাকার বিষয়টি অসন্তুষ্টির কারণ হতে পারে। তবে ভালো ব্যাপার হচ্ছে এতে দেওয়া হয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট এবং 1000 নিটস ব্রাইটনেস থাকায় ইনডোরে তো বটেই, আউটডোরেও ফোনটি ব্যবহার করতে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড 15 এবং ফানটাচ OS 15 সহ লঞ্চ করা হয়েছে। প্রসেসিংয়ের জন্য ফোনটিতে দেওয়া হয়েছে 6 ন্যানোমিটার ফেব্রিকেশন প্রসেসে তৈরি এবং 2.8 gigahertz clock স্পিডযুক্ত Qualcomm Snapdragon 685 octa-core processor. বন্ধুরা, এটিও একটি এন্ট্রি লেভেলের প্রসেসর এবং এই প্রসেসর দিয়ে কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন সামাজিক মাধ্যমগুলো খুব সহজেই ব্যবহার করতে পারবেন বা হালকা থেকে মাঝারি অ্যাপসগুলো খুব স্বাচ্ছন্দ্যেই ব্যবহার করতে পারবেন। কিন্তু কোনো হেভি সফটওয়্যার বা বিশেষ করে গেমাররা কিন্তু এই প্রসেসর থেকে খুব ভালো পারফরমেন্স আশা করবেন না। ফটোগ্রাফির জন্য ফোনটিতে রয়েছে ডুয়েল রেয়ার ক্যামেরা সেটআপ। ফোনটিতে এলইডি ফ্ল্যাশ সহ 1.8 অ্যাপারচারযুক্ত 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার এবং 2.4 অ্যাপারচারের ক্ষমতা সম্পন্ন 2 megapixel secondary lens দেওয়া হয়েছে। একইভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য ফোনটিতে রয়েছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। এই ক্যামেরা থেকে অ্যাবোভ অ্যাভারেজ মানের ছবি আপনি ক্যাপচার করতে পারবেন, যা দৈনন্দিন সামাজিক মাধ্যমে ব্যবহার করার জন্য চলনসই। কিন্তু যদি আপনি ফোন থেকে খুব ভালো মানের ফটোগ্রাফি পারফরমেন্স আশা করেন, তবে এই ফোনটি আপনার জন্য নয়। সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, যা খুবই আর্টিফিশিয়াল ছবি ক্যাপচার করে। তো যারা সেলফি হিসেবে ন্যাচারাল ছবি এক্সপেক্ট করেন, তাদের জন্য এটা সুইটেবল হবে না। তবে হ্যাঁ, যারা আর্টিফিশিয়াল বা গুড লুকিং ছবি এক্সপেক্ট করেন, তারা কিন্তু এই ফ্রন্ট ক্যামেরা থেকে হতাশ হবে না।
বন্ধুরা, আগেই বলেছি, এই ফোনের সবচাইতে বড় উল্লেখযোগ্য দিক হচ্ছে ফোনটির ব্যাটারি। দেওয়া হয়েছে 6500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং দ্রুত চার্জ করার জন্য এতে রয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এই একটি দিক থেকে কিন্তু এই ফোনটি এই বাজেট রেঞ্জের যে কোনো ফোন থেকে এগিয়ে থাকবে এবং আমাদের এই ব্যস্ততম জীবনে যারা একবার চার্জ করে দীর্ঘ সময় ফোনটি ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনটি ভালো একটি অপশন। এছাড়াও ফোনটিতে দেওয়া হয়েছে ড্রপ রেসিস্ট্যান্ট মিলিটারি গ্রেড। সুতরাং হাত থেকে পড়ে গেলে, যদি না খুব বাজেভাবে হাত থেকে পড়ে, সেক্ষেত্রে কিন্তু ফোনটির কোনো ক্ষতি হবে না। এছাড়াও ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা যথেষ্ট অ্যাকুরেট কাজ করে। দেওয়া হয়নি কোনো 3 মিলিমিটার হেডফোন জ্যাক। ফোনটিতে দেওয়া হয়েছে একটি স্পিকার, যা যথেষ্ট লাউড। তবে এই প্রাইস পয়েন্টে স্টেরিও স্পিকার দিলে কিন্তু বিষয়টা নিঃসন্দেহে আরও ভালো হতো। বাংলাদেশের বাজারে এই ফোনটি 6/128, 8/128 এবং 8/256 এই তিনটি স্টোরেজ ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে। বাজারে ফোনটি মোট দুইটি কালার অপশনে পাওয়া যাচ্ছে। এর একটি হচ্ছে এলিগেন্ট হোয়াইট এবং অপরটি নোবেল ব্রাউন। 6/128 গিগাবাইট স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম রাখা হচ্ছে 19,999 টাকা, 8/128 গিগাবাইটের দাম রাখা হচ্ছে 21,999 টাকা এবং 8/256 স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম রাখা হচ্ছে 23,999 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে এবং নিত্য নতুন মোবাইল সহ গেজেট ভিডিও পেতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ যোগাতে পারেন। ধন্যবাদ সবাইকে।